আর মহিষ হচ্ছে লক্ষ্মী জিনিস। মহিষ যদি আপনারা পালন করতে পারেন, মাঠে পালন করবেন, আপনার কোনো টাকা পয়সা খরচ হবে না।
প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার অনুষ্ঠানে দেখছেন, আমি গোধূলি সেলিম, গোধূলি কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। প্রিয় দর্শক, আমি এখন কথা বলবো একজন রাখালের সঙ্গে। রাখাল না শুধু, এই মহিষটা তাদের আশেপাশের লোক যখন মহিষ পালন করে সবাই হচ্ছে কোটিপতি, অসচ্ছল থেকে সকল মহিষের খামারের পরিবারের আজকে সচ্ছল। সেখানে এই ছেলেটি, ছোট্ট ছেলেটি তার বাবার থেকে মহিষ কিনে নিয়েছে এবং সে মহিষ পালন করে সফলতার সম্ভাবনা দেখছে। এই কেমন আছো?
ভালো আছে।
তোমার নাম কি? আসিফ। তুমি কতদিন মহিষ পালন করছো?
দুই বছর।
দুই বছর। আচ্ছা, তোমার থেকে মহিষ পালন করার শখ জাগলে কেন?
সব পয়সা কোটি কোটি হয়ে যাচ্ছে, তাতে বাপের জন্যে বাপের কইছি মহিষ।
মহিষ কিনতেছে না? তুমি লেখাপড়া করছো কয় ক্লাস পর্যন্ত?
হ্যাঁ
হ্যাঁ, অল্প দু এক ক্লাস, তাই তো? আমার স্কুলে পড়ছিলে, ও তারপর লেখাপড়া করা নাই, তাই তো?
হ্যাঁ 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 না,
আচ্ছা, তুমি প্রথমে কয়টা মহিষ কিনছিলে?
ছয়টা। ছয়টা।
কয় বছর আগে?
দুই বছর।
এখন কটা হয়েছে?
দশটা।
দশটা হয়েছে। আর কি বেচা কেনা হয়েছে?
হ্যাঁ, চার পাঁচটা বেশি।
পাঁচটা বেচেছ। দুই বছরে ছয়টা মহিষ কিনে পাঁচটা বিক্রি করেছে, কিন্তু দশ পরে পনেরোটা। কয়টা গাভী কিনছিলে?
গাভী দুইটা কিনছিলাম।
দুইটা গাভীর থেকে পনেরোটা মহিষ দুই বছরে। প্রিয় দর্শক দেখেন আসলে মহিষ পালন কতটা লাভজনক। মহিষ পালন যদি লাভজনক না হতো, যারা মহিষ পালন করছে তারা এভাবে মহিষ পালনের দিকে ঝুঁকতো না। দেখছেন, আসলে মহিষ পালন একটা লক্ষ্মী জিনিস, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, তুমি তো নতুন খামারে শখ করে মহিষ কিনলে, তুমি রাখো, তুমি রাখলে পরে এই খরচটা রাখালে দিতে হয় না, এতে লাভটা খুব চলে আসে।
আমি রাখ না।
তো গাভী কয়টা আছে?
গাভী এখন তিনটা।
তিনটা আছে, আর সব বাচ্চা। তিনটা গাভী তো তুমি ভালো গাভী দেখছি। দুধ কত করে হয়?
দুধ চার পাঁচ কেজি করে হয়।
একটা চার পাঁচ কেজি দুধ হয়। তার মানে এই বাথানে যে হাজার খানেক মহিষ আছে, সবচেয়ে তোমার মহিষের ভালো দুধ হয়। পাঁচ কেজি দুধ হচ্ছে মাঠে খাওয়াই।
হ্যাঁ, আমি কিচ্ছু খাওয়াই না।
তুমি চলে যাও না? না,
এলাকার জায়গা নাই সব, না কলা বাগান।
চরে রাখার জায়গা নেই, ওরা তো সবাই চরে চলে গেছে,
হ্যাঁ, ও মাঠে ঘাট উঠে
আমার রাখে, তাতে অল্প মহিষ এখানে পালন করাই লাভ, তাই না? এখন আছে তুমি শখ করে দুই বছর আগে বাচ্চা মানুষ মহিষ কিনে নিলে, তুমি কিনে নিয়েছো তোমার আব্বু কিনে দিয়েছে? তাহলে তোমার আব্বাকে তুমি বলছো তো আব্বা তোমাকে মহিষ কিনে দিয়েছে, তাই তো? আচ্ছা, মহিষ কিনে লস হয়েছে এমন কোনো তথ্য আছে?
না, এখনো লস হয় না।
মহিষ একটি নিরীহ প্রাণী, মহিষ একটি শান্ত প্রাণী। মহিষের রোগ প্রতিরোধ বেশি হওয়াতে মহিষ পালন করে বর্তমানে অনেকেই সফল হচ্ছে। এখানে একটি রাখাল, একটি রাখাল সে মহিষ রাখছে এবং দেখেন সে কখনো তখন তার ক্লান্তি বোধ হচ্ছে, খারাপ লাগছে, তখন সে মহিষের গা পাড়ে উঠে এভাবে মহিষ রাখছে। এটাই মহিষ পালনের একটা প্রকৃত দৃশ্য। মহিষের গাড়িয়াল বা রাখাল মহিষের পিঠে চড়ে মহিষ খাচ্ছে, চলছে, এটা একটা ভালো লাগে। মহিষ কিনে কি সবাই কোটিপতি না?
হ্যাঁ, সব
সব কোটিপতি, তাই না? একটা মহিষ কি খুব কষ্ট বেশি?
না
কষ্ট নেয় না
কষ্ট হবে, সব খোলা লাগা দেখবে,
কে? ও ক্ষেত খোলা শেষের মাঠে খাবার জায়গা কম থাকবে, তখন একটু কষ্ট হবে।
তখন কিনে খাবানি লাগবে।
আমি নিজে যেহেতু এই মহিষ নিয়ে প্রতিবেদন করে কাজ করে, আমি দেখছি যতগুলো খামার আছে সবচেয়ে মহিষের লাভ বেশি। মহিষের রোগ বলে কেমন হয়?
রোগ বেলা বেশি হয় না ভাই, না দুই বছরে তিন দিন ডাক্তার হয়।
বেশি হয় না, তাই না? তাই মহিষ হয়। প্রিয় দর্শক মণ্ডলী, আমি মহিষের একটা রোগবালাইয়ের কথা আপনাদের জানাই। আমি মহিষের রোগবালাই নেই বললে চলে, মহিষ একটি বলা চলে নীরব প্রাণী। কারণ সামান্য কিছু রোগ হয়, সে রোগ হলেই মহিষগুলোকে যারা খামারিরা আছে তারাই যত্ন করে সুস্থ করতে পারে, তাই না?
হ্যাঁ,
মহিষের কী রোগ হয়, বিশেষ করে কী রোগ হয়?
এই টুটি ফুলা হয়, হ্যাঁ, জ্বর,
টুটি ফোলা হয়, জরা রোগ হয়, খুরা রোগ হয়, এগুলো।
ন্যাংরা জ্বর,
হ্যাঁ, এগুলো হলে তোমরাই চিকিৎসা করো, কিন্তু ডাক্তার আসে
আমরাই চিকিৎসা করি, ওষুধ কিনলে এসে আমরাই কিনি।
চিকিৎসা করো। মহিষের চিকিৎসা, মহিষ তো ঢিস দেয় না, মহিষ তো ডিস্টার্ব করে না, তাই না?
হ্যাঁ
মহিষ পালন করা খুব সুবিধা, তাই না?
হ্যাঁ
তো বর্তমান দেশে বিভিন্ন প্রান্তে চরগুলোতে মহিষের খামার বৃদ্ধি হচ্ছে, বুঝছো? তার মধ্যে আমার এই চর একটা। তো তুমিও শৌখিন মানুষ, শখ করে মহিষ পালন করছো একটু, তাহলে তো মহিষ পালন করে সবাই ভালো আছে।
হ্যাঁ, সবাই
মহিষ পালন করা খুব কষ্টকর, কষ্ট মনে হয় সারাদিন রাখতে, ডিস্টার্ব করে,
না, আমার ডিস্টার্ব লাগে না, লোকের ডিস্টার্ব, হ্যাঁ, লোকের ডিস্টার্ব লাগে কি লাগে আমার
গরুর মতো ডিস্টার্ব করে না, গরু তো এই জমি তো জমি ছিটে ছুটে চলে যায়। আচ্ছা, <laughs> লাগে না। তো আমার তো মহিষ পালন খুব ভালো লাগে, আমার ভীষণ ভালো লাগে। তো তুমি ছোটো মানুষ মহিষ পালন করছো,
একটা শখ
হ্যাঁ, একটা গরু পালন করতে তোমার খুব কষ্ট হয়ে যেত। দর্শক মণ্ডলী, একটা কথা বলি, এই ছেলেটা গরু পালন করতে গেলে তার এতটাই কষ্ট হতো আপনি কল্পনা করতে পারবেন না।
গরু পালন
কিন্তু সেখানে মহিষ পালন করছে, দেখেন মহিষের ঘাস নেই, চারদিকে ফসল, ধান কাটা কাল শুরু করছে। আমাদের এলাকায় খুব কম ধান হয়, এই ধানগুলো কিছু জায়গাতে নদীর মাঝখানে চেষ্টা করছে কৃষকেরা, চেষ্টা করে ধান লাগানোর জন্য। দেখেন এই মহিষগুলোকে, এখানে দশটা মহিষ আছে, বাচ্চা একাই পালন করছে। দুই বছর আগে মাত্র দুইটা মহিষ দিয়ে শুরু করছিল, দুই বছরের মাথায় পনেরোটা মহিষ, তার পাঁচটা মহিষ বিক্রি করে ফেলছে। মহিষ কেন বিক্রয় করছিলে?
আমি করি
কেন বিক্রয় করছিলে?
বাচ্চা
বাচ্চা বেঁচেছিলে। প্রিয় দর্শক, একটা কথা বলি, যারা মহিষ পালন করছে আমাদের এলাকায় এখন তারা সবচেয়ে বেশি জমির মালিক হয়ে যাচ্ছে। কারণ এলাকায় কোথাও জমি বিক্রয় করলে, দুটা মহিষ বিক্রয় করলে চার কাঠা জমি হয়ে যাচ্ছে, পাঁচটা মহিষ বিক্রয় করলে পাঁচ সাত লক্ষ টাকায় পাঁচ সাত কাঠা জমি পেয়ে যাচ্ছে। এই যে সুযোগ, এই যে সুবিধা, অল্প পরিশ্রমে কোনো মহিষ মারা যাওয়ার কোনো রিস্ক নেই। এই সুন্দর একটি স্বপ্ন নিয়েই আমাদের দেশের মহিষ পালন অর্থাৎ কৃষকেরা মহিষ পালনের দিকে এগিয়ে যাচ্ছে এবং তারা আসলেও সকলে সফল, শতভাগ সফলতা আমি দেখেছি মহিষ খামারিদের মধ্যে। আমি কোনো খামারিদের মধ্যে এই জিনিসটা দেখিনি যে শতভাগ সফলতা কোনো খামারে আছে, কিন্তু মহিষ খামারিরা শতভাগ সফল। আচ্ছা, অনেকে মহিষ পালতে ভয় পায়, মহিষ বড় দেহের প্রাণী, ঢিস টিস মারে কিনা। মহিষ ঢিস মারে না, তাহলে কোনো ভয় না।
না, কোনো ভয়
হ্যাঁ, তে অনেকেই খামারে পালন করতে চাচ্ছে বাড়িতে, বাড়িতে পালন করে কি তোমাদের মতো লাভ হবে?
না।
হবে না, তাই না? খামারে পালন করতে হবে, তাই না? তোমাদের কোনো খরচই নাই, তাই না?
না, আমি এই লাইফে যাচ্ছে বানছি
তোমাদের কোনো খরচ নাই না?
না।
খরচ যদি খামারে পালন করে তাহলে খরচ করতে হবে, তাই না? এখানে মাঠে চড়ায় কোনো দিন খরচ নাই সমাজের সমাজ সারাদিনে, তাই না? তো যারা খামারে পালন করছে তাদের তুমি কি বলবা?
তাদের ধরেন প্রচুর টাকা খরচ হয়, খাবার লাগে
এটা একটু আসো আসো, না না আসলে আসো আসো। খামারে প্রচুর খরচ হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ
যারা পালন করতে চায় তাদের খামারে পালন করতে বলবা নাকি মাঠে পালন করতে বলবা?
মাঠও পালে হ্যাঁ হ্যাঁ না,
তো লাভ হবে না, কোনো খরচ নেই, তাই না?
তাহলে তুমি মহিষ পালন করার পর
আর মহিষ হচ্ছে লক্ষ্মী জিনিস। মহিষ যদি আপনারা পালন করতে পারেন, মাঠে পালন করবে, আপনাদের কোনো টাকা পয়সা খরচ হবে না, আপনারা খাওয়াতে পারে, খাওয়ানো লাগবে না। মাঠে
খালি রাখাল নিয়েই সম্ভব, তাই না?
আপনারা রাখাল লাগতে পারেন, নিজেও লাগতে পারে, আপনার ইচ্ছা।
তাহলে মহিষ পালনে কোনো ঝুঁকি নেই, রোগবালাই নাই, যে রোগে আছে সহজেই সেই রোগগুলো নির্দয় চিকিৎসা করা যায়।
না, হ্যাঁ,
আর তুমি তাহলে লোকের কোটিপতি হওয়া দেখে শখে মহিষ কিনছো, তাই না? তুমি তো কোটিপতি হয়ে গেছো প্রায়, তোমার পনেরোটা মহিষ মানে বিশাল ব্যাপার। তার পাঁচটা বিক্রয় করে ফেলছ। মহিষের বাচ্চাদের বিক্রয় করো, এক বছর বয়স দশ মাস, দশ মাস হলে বিক্রয় করো, তাই না?
ছয় মাস
ছয় মাস, ছয় মাসের বাচ্চাগুলো কত বিক্রয় করো?
একশো
এক লাখ।
নব্বই।
ছয় মাস পর পর একটা মহিষ এক বছর দুটি বাচ্চা দেয়, তাই না?
হ্যাঁ
দেড় বছরের মাথায় তুমি দুটো বাচ্চা বিক্রি করে ফেলো।
হ্যাঁ।
সব দর্শক, আপনারা শুনলেন একজন খামারের থেকে মহিষ পালন কতটা লাভজনক। তো আপনারা যারা মহিষ পালন করতে চাচ্ছেন, ভাবছেন, আমি তাদেরকে অনুরোধ করব কোনো খামার না করে আপনারা মহিষ পালন করেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি লসের ঝুঁকি নাই, রিস্ক নাই। আপনারা এক বছরের মাথায় একটা ভালো সফলতার মুখ দেখবেন। প্রিয় দর্শক, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।